আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। রোজকার মতো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখন বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম। ভিডিওর প্রথমেই বলে নিতেছি, ভিডিওর ভুল ত্রুটি দেখলে, কোনো প্রকার শব্দ দেখলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের বোন, বোনের পাশে থাকবেন। প্রথমে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলেও বলবেন। প্রথমেই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, পুরো ওয়াচিং করে দেখবেন। আমি আপনাদের বোন, বোনের পাশে সবসময় থাকবেন ভাইয়েরা বোনেরা। তো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দিবেন। তো চলুন দেখা যাক কী কী রান্না করি। আজকে রান্না করছি কই মাছ দিয়ে সিম আলু দিয়ে আর ডাল রান্না করছি জলপাই দিয়ে। তো আজকের সিম্পল রান্না। এই তো ডাল রান্না হয়ে গেছে, ডাল বাগার দিয়ে দিছি। আর এই চুলায় বসিয়ে দিলাম কড়াই মাছ ভাজার জন্য। মাছ ভাজবো, পিছের শব্দ হইতে পারে কারণ রাস্তার লাগে বাড়ি, ভুল রুটি মাফ করবেন। তো আমি এই যে কই মাছগুলো ভেজে নেব, আর ছেলের জন্য দুইটা চারটা টাকি মাছ দিছি, সেগুলো ভাজবো, একসাথে দিয়ে দিব। তো কই মাছগুলো ভালো করে ভেজে উঠিয়ে তারপরে সিম আলু দিয়ে তরকারি রান্না করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা ছোটই, কারণ আমি একটু বাহিরে যাব, এই জন্য আর কি ভিডিও। এখানে একটু ভুনা ডাল রান্না করলাম আমার জন্য, ধনিয়া পাতা দিয়ে জলফই দিয়ে, আর একটু পাতলা ডাল রান্না করছি, তরকারি রান্না করলাম। তো এখানে আমি মশলাটা ভালো করে কষায় নিতেছি সিম আলু রান্না করার জন্য। তো দেশের যে অবস্থা, কিছু শীতের সবজি এখন দাম কম হবে, কিন্তু দাম বাড়িয়ে ফেলছে নতুন করে দেশে আন্দোলনের জন্য। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, সবাই ভালো থাকবেন।